আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে আজকে স্বর্ণের বাজার কেমন আছে এবং আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 1 আগস্ট 2024 সাল, রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 352 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গত কয়েকদিনের তুলনায় টাকার রেট কিন্তু অনেকটা বেড়ে গেছে, কারণ বাংলাদেশের ডলার সংকট এবং অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছে এবং সেই কারণে খোলা বাজারে সরকার নির্ধারিত ডলারের দাম 117 টাকা থেকে বাড়িয়ে 119 টাকা করছে এবং খোলা বাজারে ডলার 121 টাকা থেকে 125 টাকা করেছে। তো আশা করি বর্তমানে কিছুদিন আর ধৈর্য ধরেন, আর এক মাসের মতো যদি ধৈর্য ধরতে পারে সকল প্রবাসীরা, তাহলে কিন্তু টাকা রেট 25-30 টাকা ছাড়িয়ে যাবে। তো জানিয়ে দেওয়ার চেষ্টা করি আজকে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু সকল মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট অনেক বেশি। এনবিএল Money transfer তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 70 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বার এক রিঙ্গিতে দিচ্ছে 25 টাকা 35 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 25 টাকা 55 পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 60 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা 35 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 25 টাকা 50 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 60 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 25 টাকা 50 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 25 টাকা 25 পয়সা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 25 টাকা 35 পয়সা এবং বিকাশ ও নগদ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 25 টাকা 40 পয়সা। Max money exchange remittance house তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 65 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বার এক রিঙ্গিতে দিচ্ছে 25 টাকা 50 পয়সা। TML western union তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা 60 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 70 পয়সা। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 80 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 55 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 60 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 40 পয়সা।
InstaPay wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 55 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বার বিকাশ, নগদ, রকেট, উপায় ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 35 পয়সা। তো আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস বললাম এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রেট প্রদান করে। তবে এটার সাথে সরকার ঘোষিত আরও 2.5% প্রণোদনা যোগ হবে। যেহেতু বর্তমান বাংলাদেশ সরকার একটি, যাই হোক এ বিষয়ে কিছু বলবো না, সেই কারণে সেই বিষয়বস্তু নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে কথা বলবো। দেশে যে চলমান সংকট চলছে সেটা অল্প কিছুদিনের মধ্যেই নিরসন হবে এবং সকল প্রবাসী ভাই বন্ধুরা যদি ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যজোট থাকেন, তাহলে ইনশাল্লাহ এটি অতি দ্রুতই আমরা সেটা দেখতে পারবো। মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা আপনারা যদি দেশে যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে আপনারা দেশে চলে যেতে পারবেন এবং দেশে যাওয়ার জন্য যে সকল কার্যক্রম বা সহযোগিতা করার দরকার ইনশাল্লাহ সেই সকল সহযোগিতা করে থাকবো। আর অবৈধ অবস্থায় দেশে যেতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং আপনাকে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে আপনার একটি বিমান টিকিট লাগবে, তারপরে আপনার 500 রিঙ্গিত জরিমানা, সেটা ব্যাংক কার্ড অথবা অনলাইন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নিয়ে সে যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই তারিখে ইমিগ্রেশনে উপস্থিত হয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে হবে এবং যে তারিখে আপনি বিমান টিকিট কাটবেন সেই তারিখে আপনি এয়ারপোর্ট থেকে দেশে চলে যেতে পারবেন। অনেকে বলে ভাই আমার পাসপোর্ট বসের কাছে রেখে আসছি, পাসপোর্টের ফটোকপি আছে, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস এসডিএন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে এবং তারপরে ট্রাভেল পাস দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেই অনুযায়ী বাকি ধাপগুলো শেষ করে আপনাকে দেশে যেতে হবে। আবার অনেক প্রবাসী ভাই প্রশ্ন করে যে ভাই আমার আগের পাসপোর্টের মেয়াদ আছে, মেয়াদ থাকার পরে আমি নতুন পাসপোর্ট রেনিউ করি, তারপরে সেই নতুন পাসপোর্ট আমি এজেন্টের কাছে জমা দিয়েছি, আমি এখন দেশে চলে যেতে চাই, কিন্তু এজেন্ট আমাকে পাসপোর্ট দিচ্ছে না বা কোম্পানি আমাকে পাসপোর্ট দেবে না। সেক্ষেত্রে আমার কাছে পুরাতন বা আগের পাসপোর্ট আছে কিন্তু সেই পাসপোর্টের মেয়াদ আছে, তাহলে কি আমি যেতে পারবো কি না? হ্যাঁ, অবশ্যই আপনি যেতে পারবেন। আপনার যদি আগের পাসপোর্টের মেয়াদ থাকে এবং সেটা যদি আপনার কাছে থাকে আর নতুন পাসপোর্ট যদি বসের কাছে থাকে তাহলে কোনো সমস্যা নাই, আগের পাসপোর্ট দিয়ে আপনি ফিঙ্গার দিয়ে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো বাধা বা কোনো অসুবিধা হবে না, এতটুকু গ্যারেন্টি বা এতটুকু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। বর্তমানে পুরো আগস্ট মাসে আপনার 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, শনিবার এবং রবিবার বাদে। আর যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং বিমান টিকিট লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কম দামে আমরা এজেন্ট প্রাইজে বিমান টিকিট বিক্রয় করে থাকি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যে কোনো প্রয়োজনে বা যে কোনো দরকারে আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর বিমান টিকিট লাগলে বা দেশে যাওয়ার জন্য যদি আপনার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।